আমি আপনাদের খেদমতে আল্লাহর কালামের সূরাতুল বাকারার 137 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আশা করেছি এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে তুলে দেবো ইনশাআল্লাহ। মানুষের সবচেয়ে বড় সম্পদ ঈমান। যে সম্পদ সবচেয়ে বড় সম্পদ, তার প্রতি সতর্ক বেশি থাকতে হবে। যার কয়েকটা পকেট, একটা পকেটে খুচরা টাকা আর আরেকটা পকেটে আছে 1000 টাকার নোট। তো আপনারা দেখবেন ভিড়ের মাঝে সব সময় 1000 টাকার নোট যে পকেটে, এই দিকে তার নজর বেশি। খুচরা টাকা যদি এক সময় চুরি হইয়া যায়, এটা যেমনি হোক কাবার দেওয়া যায়, কিন্তু 1000 টাকার নোট চুরি হইলে এটা একটা বড় ধরনের ক্ষতি। তো মানুষের জীবনের যতগুলি আমল আছে, সবচেয়ে বড় সম্পদ ঈমান। আমল যদি কোনো কারণে আমলের মাঝে ত্রুটি দেখা দেয়, তাইলে হাসরের মাঠে আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার এই বান্দার ফরজ সালাতে ত্রুটি পাওয়া গেল, দেখো বান্দার আমলে নফল নামাজ আছে কিনা। তখন নফল নামাজ দিয়ে বান্দার ফরজ সালাতের কাফফারা দেওয়া হবে। নফল নামাজের মাধ্যমে ত্রুটি পূর্ণ করে ফরজ গ্রহণ করা হবে। কিন্তু ইমানে যদি কোনো ধরনের ত্রুটি থাকে, এটা কাবার দেওয়ার কিছু থাকবে না। অতএব প্রত্যেকটা মানুষের তার ইমানের প্রতি যত্নবান হতে হবে। কোনো অবস্থায় যেন ইমান নষ্ট না হয়, ইমান ধ্বংস না হয়। আমল নষ্ট হয় বেদাতে, ইমান নষ্ট হয় শিরকে। কাজেই ইমান হতে হবে শিরিক মুক্ত।
শিরিক মুক্ত যদি ইমান হয়, তবেই একদিন না একদিন আমল দোষে যদি জাহান্নামেও যান, একদিন না একদিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবেনই। আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ। অতএব সকল ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যাতে কোনো অবস্থায় ইমানের উপর আঘাত না আসে। আমি রেডি হতে পারতেছি না। আমাদের বর্তমান সমাজে আমার নজরে যা পড়ে, আমলের তুলনায় আমার কাছে মনে হয় ইমানের উপর আঘাত বেশি আসে। একদল আলেম ওলামার ওয়াজ শুনলে ভয় লাগে। আমি নিজে শুনেছি মোবাইল থেকে একজন হুজুর তার বয়ানে বলছেন, যিনি পীর উনি রাসূল, যিনি রাসূল উনি খুদা। এই ওয়াজও স্টেজ থেকে করা হয় আর নিচে হাজার জনতা বসে বসে শুনে। আমার আশ্চর্য লাগলো, একজন হুজুর তিনি বললেন, যিনি পীর উনি রাসূল, যিনি রাসূল উনি খোদা। জনগণে ওয়াজটা শুনে মেনে নিল, লাত্তি মারতে পারল না। আমরা দেশের পীর সাহেব কি তিনি রাসূল হবেন? আর যত রাসূল দুনিয়া আসতে আসছেন তারা কেউ খোদা হবেন? তাছাড়া অনেক টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালাদের দেখা যায় মাজারে যাইয়া ঠাস ঠাস করে সেজদা দিচ্ছে। আমলের দিক দিয়ে ইমানটারে নষ্ট করছে, বিশ্বাসের জায়গা থেকেও ইমানটারে ধ্বংস করে দিচ্ছে। এদেশের সাধারণ মানুষের ইমানের উপর মারাত্মক আঘাত আসছে। আপনাদের কপাল ভালো, হক্কানি আলেমদের সাপোর্টে আপনারা রয়েছেন। জোরে বলেন মারহাবা। প্রশ্ন হলো, আপনারা হুজুররাই এত দল? হ্যাঁ, এটাও সত্য, আমরা হুজুররা বহু দল। তবে আপনাদের আমরা কোনো হুজুরের দলে যোগদানের কথা বলছি না। কোরআনে আল্লাহ কি বলেন, যে আয়াত তিলাওয়াত করলাম শুনেন তো, فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم।
আল্লাহ বলেন, তারা যদি ঈমান আনে তোমাদের মতো, তোমাদের ঈমান আনার মতো, ফাকাদ ইহতাদাও, তবেই তারা হেদায়ত প্রাপ্ত, হেদায়ত পেয়ে গেল। আর যদি তোমাদের থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, তাইলে তারা তোমাদের বিরোধিতায় লিপ্ত। কথাগুলো আল্লাহ যে বললেন, তারা কারা আর তোমরা কারা? তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ নবীজির সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা, পৃথিবীর যত মানুষ, তারা যদি তোমরা সাহাবীদের ইমানের মতো ইমান আনে, তবেই তারা হেদায়েত প্রাপ্ত, সঠিক পথে আছে। অতএব পরিষ্কার বক্তব্য, সাহাবায়ে কেরামের ইমানের সাথে যদি ইমান না মিলে, সাহাবায়ে কেরামের আকীদার সাথে কারো আকীদা যদি না মিলে, আপনি যত বড় জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা হন না কেন, আপনার ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটা কারো তফসির না, সরাসরি আল্লাহর কথা। ইমান হতে হবে সাহাবায়ে কেরামের ইমানের মতো। সাহাবায়ে কেরামের ইমান আকীদা কেমন ছিল, দু একটি দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম কারা? আপনারা তো বুঝেন, নবীজির সাথে যারা নামাজ পড়ছেন তারা। হ্যাঁ, কথাটা একবারে ফালানো যাবে না, তবে আর একটু নিখুঁত করতে গেলে, বলতে গেলে বলতে হবে, ইমানের সাথে যারা নবীজিরে দেখেছেন, ইমানের সাথে যারা নবীজির সাথে ছিলেন, অতঃপর ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তারা সাহাবী। আবু জেহেলরা কেন সাহাবী হলো না? তারা তো 24 ঘন্টাই বলা যায় নবীজিরে দেখেছে, সাহাবী হলো না কেন? তাদের ইমান ছিল না। ইমান না থাকার কারণে দিনে রাত্রে দেখেও সাহাবী না। আবু বকর সাহাবী কেন? শুধু দেখেন নাই, ইমানের সাথে দেখেছেন। শুধু ইমানের সাথে দেখেন নাই, ইমানের সাথে ছিলেন। শুধু সাথে ছিলেন না, ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তাই তো তারা সাহাবী। আওয়াজে বলেন, ঠিক কিনা? আপনি কর্নারে কেন? স্টেজে আসেন।
শোনেন, সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি একদিন একটু টেনশনে ছিলেন। আমার দিকে তাকান, ওনারা সবাই চিনবেন। কি টেনশন ছিল? যে আমার ইন্তেকালের পরে যদি সাহাবায়ে কেরাম কোনো মাসআলায় দুই ভাগ হন, আমি জিজ্ঞেস করি নাই, কথা বোঝা যায়নি? উত্তর দেন, বোঝা যায়নি? বোঝা যায়। সাহাবায়ে কেরাম যদি কোনো মাসআলাকে কেন্দ্র করে ভাগ হয়ে যায়, এক পক্ষ বলেন হ্যাঁ, আরেক পক্ষ বলেন না, তাইলে সাধারণ উম্মতের অবস্থাটা হবে কি রে? নবীজি এই ভাবনায় ছিলেন, দুশ্চিন্তায় ছিলেন। আপনাদের কাছ থেকে জেনে নেই, নবীজির দুশ্চিন্তার কথা আল্লাহ জানেননি? সাথে সাথে আল্লাহ ওহী নাযিল করে জানিয়ে দিলেন, হে নবী আমার, আসহাবুকা ইনদি বিমনজিলাতিন নুজুমি ফিস সামা। ওগো নবীজি, আপনার সাহাবীরা আমি আল্লাহর কাছে আকাশের তারকার মতো। সুবহানাল্লাহ। আকাশের তারকা দিয়ে আমার আল্লাহ কি বুঝাইলেন শুনে নেন। একটা হলো আকাশের তারকা দেখে জমিনের মানুষ আকাশের তারকার আলোয় রাস্তা খুঁজে পায়, এটা একটা। বর্তমানে হাতে ঘড়ি, টেবিলে ঘড়ি, মোবাইলে ঘড়ি, যে কারণে আকাশের তারকার দিকে তাকাবার হয় না। আজ থেকে 40টা বছর আগেও আমার দেশের বয়স্ক মানুষ ঘুম ভাঙলে আকাশের সাতটা তারকার দিকে চেয়ে চেয়ে রাত্রের গভীরতা আন্দাজ করেছেন। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক নেই? একটা হইল রাত্র আন্দাজ পাওয়া যায়, 2 নম্বর হলো তারকার আলোয় রাস্তা অন্ধকার, কিছুটাও রাস্তা পাওয়া যায়। আমার আল্লাহ বুঝাইলেন, হাবিব, একটি তারকার চেয়ে আরেকটি তারকার আলো বেশি। যেইভাবে আপনার একজন সাহাবীর চেয়ে আরেকজন সাহাবীর ফজিলত বেশি। তবে একটা কথা শিওর, সেটা হলো আকাশের তারকার মাঝে আলোর দিক দিয়ে কোনোটার মাঝে বেশি, কোনোটার মাঝে কম হতে পারে। তবে এটা কিন্তু সত্য, একটা তারকার মাঝে অন্ধকার নাই। ঠিক তেমনি ভাবে আপনার সাহাবী একজনের চেয়ে আরেকজনের ফজিলত বেশি হতে পারে, কারো মাঝে গোমরাহির অন্ধকার নাই। আওয়াজে বলেন, আওয়াজে বলেন, ঠিক নেই?
আকাশের তারকা কোনোটা চাইলে দেখা যায় জ্বলে, তারপরেও তো আলো আছে। কোন তারকার মাঝে অন্ধকার আছে? সুন্দর হয়ে বলেন, কোন তারকার মাঝে অন্ধকার আছে? তারকার মাঝে আলো কম, কোনটার মাঝে আলো বেশি। একটা তারকার মাঝে যেমন অন্ধকার নাই, একজন সাহাবীর মাঝে গুমরাহির অন্ধকার নাই। আওয়াজে বলেন, ঠিক না? এমনি নবীজি বলেন নাই, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। অতএব আমার সাহাবীরা আকাশের তারকা তুল্য, আমার যে কোনো সাহাবীর পথে চলবা, জান্নাতের পথ পাইবা, হেদায়েতের রাস্তা পাইবা। আওয়াজ বাড়াইয়া সুবহানাল্লাহ। অতএব সাহাবীদের আমল থেকে সরবেন, এটা গুমরাহি আমল। সাহাবীদের আকীদা থেকে সরবেন, এটা গুমরাহি আকীদা। সাহাবীর পথে চলবেন, আল্লাহকে পাবেন, রাসূলকে পাবেন। সাহাবীদের পথে চলবেন, জাহান্নাম থেকে বাঁচবেন, জান্নাত পাবেন। আওয়াজে বলেন, ঠিক না? অনেক ইম্পর্টেন্ট কথা সামনে। সাহাবী একজন থেকে আরেকজনের ফজিলত বেশি হতে পারে, এটা সাহাবীদের বেলায় সীমাবদ্ধ থাকবে কেন? এটা তো রাসূলদের বেলায়। কোরআনে আল্লাহ কি বলেন? তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ নিজে বলেন, রাসূলদের মাঝেও একজনের উপর আরেকজনের সম্মান, একজনের উপর আরেকজনের ফজিলত আমি আল্লাহ দান করেছি। সব রাসূলও এক সমান ছিলেন না। কোরআনে আল্লাহ বলছেন, তারা এক সমান ছিলেন না। সমস্ত নবী রাসূল সম্মানী, তবে তাদের সম্মান মর্যাদা এক সমান না। সমস্ত সাহাবায়ে কেরাম সম্মানী, তাদেরও সকলের সম্মান এক সমান না। কারো কারো সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আওয়াজ বাড়িয়ে সুবহানাল্লাহ। কতটুকু বাড়িয়ে দিলেন? অন্তত একটা দৃষ্টান্ত তো দেওয়াই লাগে।
ভিতরটা সুন্দর করা যাবে না?
একদিন নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলে, খোলা আকাশের নিচে, রাতকাল ছিল, আশেপাশে কোনো লোকজন নেই। তো নবীজি বলে, আয়েশা, আকাশে চেয়ে দেখো, তারকা দেখা যায়? হ্যাঁ, দেখা যায়। তুমি কি বলতে পারবা, আকাশে যেই পরিমাণ তারকা, আমার সাহাবীর, কোন সাহাবীর ওই পরিমাণ নেকি, তুমি কি বলতে পারবা?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রকাশ করেন নাই, তিনি মনে মনে ভাবলেন, বিশাল আকাশ জুড়ে এত বিপুল পরিমাণ নেক তারকা, আর ওই তারকা পরিমাণ নেকি যদি থাকে, তাইলে আমার আব্বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা ওনার মনে মনে প্রকাশ করেন না। নবীজি একটু পরে বলে, আয়েশা তুমি শোনো, আকাশে যেই পরিমাণ তারকা, আমার উমরের আছে ওই পরিমাণ নেকি। তো নবীজির তো আবু বকর সাহাবী, উমর সাহাবী, আবার আরেকটা বৈবাহিক সম্পর্ক আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি যেমন শ্বশুর, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো শ্বশুর। দুই শ্বশুরের দুইটা মেয়েকে রাসূল যে বিয়ে করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেয়ের নাম আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকার সতীনের নাম হাফসা। এই মুহূর্তে রাসূল আমার বাবার কথা না বলে আমার সতীনের বাবার কথা বললেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শোনা মাত্রই চেহারাটা যেন একটু মলিন হয়ে গেল। নবীজি বলে, আয়েশা রে, তুমি কি মন খারাপ করেছো? শোনো, আকাশের তারকা দিয়ে ওমরের নেকির তুলনা হলেও আমার আবু বকরের আমলনামায় এত বিপুল পরিমাণ নেকি আসমানের তারকায় তুলনা হয় না। তাহলে একজনের চেয়ে আরেকজনের ফজিলত নাই না আছে? আছে। এরপরে আল্লাহ বুঝাইলেন, অতএব হাবিব, আপনার সাহাবায়ে কেরামকে নিয়ে টেনশন করার কারণ নাই। কোন মাসালায় যদি আপনার একদল সাহাবী বলে হ্যাঁ, আরেক দল সাহাবী যদি বলেন না, যেমন একটা মাসআলা হলো নবীজি মেরাজে যাইয়া আল্লাহরে দেখেছেন কি দেখেন নাই, এই যে একটা মাসআলা, নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, উম্মতের মাঝে সর্বপ্রথম আমি নবীজিরে জিজ্ঞেস করেছি, ওগো নবীজি, আপনি যে মেরাজে গেলেন, আপনি কি আল্লাহরে দেখে এসেছেন? নবীজি পরিষ্কার বলেন, না, আমি আল্লাহ দেখি নাই, আমি সরাসরি আল্লাহ দেখি নাই, আমি আল্লাহ পাকের নূর দেখেছি। আম্মাজান আয়েশা তিনি বলেছেন নবীজি আল্লাহর নূর দেখেছেন। আবার বিশিষ্ট অনেক সাহাবী তারা বলেন নবীজি আল্লাহরে দেখেছেন। আমাদের সামনে দুইটা মাযহাব চলে আসলো। একটা হলো একদল বললেন নবীজি আল্লাহরে দেখেন নাই, আরেক দল বলেছেন নবীজি আল্লাহরে দেখেছেন।
নবীগঞ্জের সাধারণ উম্মত আমরা কোনটা মানব, কোনটা না? আমার আল্লাহ জানায় দিছেন, হাবিব, আপনার উম্মতরে জানায় দিন, যে কোনো একটা মানতে পারবে, একটা মানলে কিন্তু সাবধান, অন্যটার প্রতি তাচ্ছিল্য করা যাবে না, অন্যটার প্রতি অবজ্ঞা করা যাবে না। একটা মানবে, আরেকটার প্রতি অবজ্ঞা করবে, তা হতে পারে না। যেটা মানবে ওরা যেমন সাহাবী, যারটা মানবে না তারাও সাহাবী। আওয়াজে বলেন, কথা ঠিক কি না? কাজেই সাহাবায়ে কেরাম অনুসরণীয়। কোরআনে আমার আল্লাহ কি বলেন? السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। আমার আল্লাহ বলেন, মুহাজিরদের মাঝে অগ্রগামী সাহাবী যারা, আনসারদের মাঝে অগ্রগামী সাহাবী যারা, আগে আগে যারা ঈমান এনেছে, এরা তো, এদের উপর তো আল্লাহ রাজি আছেনই, এদের পথে যারা চলবে তাদের উপরও আমার আল্লাহ রাজি। আওয়াজ বাড়াইয়া বলেন মারহাবা। বুঝলেন, সাহাবীদের উপর তো আল্লাহ রাজি আছেনই, সাহাবীদের পথে যারা চলবে, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, নেক আমলের মাধ্যমে সাহাবীদের পথে যারা চলবে, আল্লাহ জানিয়ে দিয়েছেন, যারা চলবে উম্মত, এদের উপরও আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের পথে চলতে কোরআন থেকেও আমরা দিশা পাই, নবীজির সুন্নাহ থেকেও আমরা দিশা পাই। ঈমান হতে হবে সাহাবায়ে কেরামের ঈমানের মতো। ঈমান যদি সাহাবায়ে কেরামের ঈমানের মতো না হয়, তাহলে ঈমান যদি হয় বৃথা, ঈমান যদি হয় অচল, তাইলে ওই ঈমানদারের কোনো আমলও আল্লাহর কাছে সচল হবে না। এই জন্য ঈমান সাহাবায়ে কেরামের ঈমানের মতো। প্রশ্ন রয়ে গেল, সাহাবায়ে কেরামের ঈমানের ধরনটা কি ছিল? তাদের আকীদা কি ছিল? তাদের বিশ্বাস কি ছিল? তাদের একটা বিশ্বাসের ঘটনা আপনাদের সামনে তুলে না ধরলে আপনারাও বিষয়টা অনুভব করতে পারবেন না। তারা ধারণা কি আর আমাদের বিশ্বাস কি, তারা করেছেন কি আর আমরা করি কি, একটু মনোযোগ দিয়ে শুনেন তো। বুখারী শরীফ জিলদে সানি দ্বিতীয় খণ্ডের ঘটনা। মক্কা থেকে একদল কাফের, বেঈমান, মুশরিক, চিটার, টাউট, বাটপার, যতটা সম্ভব হয়েছে বক্সায় দিছে শব্দ, এই একদল লোক নবীজির কাছে এসে বলল, হুজুর, আমরা মুসলমান, মক্কায় আরো অনেক লোক মুসলমান, কিন্তু আমাদের কোরআন শিখাবার কেউ নাই। আপনি মদিনা থেকে যারা কোরআন পড়াতে পারেন এমন কিছু ভালো ভালো কারি সাহেব দেখে কিছু সাহাবি আপনি দেন না আমাদের সাথে, আমাদের সাথে তারা মক্কায় যাইবেন, সেখানে আমরা থাকা খাওয়ারও ব্যবস্থা দিব, আর তারা আমাদের কোরআন শিখাবে। হুজুর, দেওয়া যায় না? কথা খারাপ না ভালো? সুন্দর করে সবাই বলা লাগবে, খারাপ না ভালো? ভালো। আসলে কি এরা মুসলমান? একটু আগে এতটা শব্দ বলছি, আবার সুন্দর করে বলেন, যে লোকগুলি নবীদের কাছে কোরআন শিক্ষার জন্য কিছু সাহাবী নিতে চায়, এরা মুসলমান? পিছন দিক থেকে বলেন, এরা মুসলমান? এরা মুসলমান না। এখানেই ওয়াজ। নবীজির কাছে এসে বলল আমরা মুসলমান। আসলে তারা মুসলমান? আসলে বেঈমান, আসলে কাফের, আসলে মুশরিক। নবীজিরে ধোঁকা দিতে চায়, নবীজির সাহাবায়ে কেরামরে ধোঁকা দিয়ে মক্কায় নিয়ে নির্মমভাবে হত্যা করতে চায়। এই হলো তাদের চক্রান্ত, এই হলো তাদের ষড়যন্ত্র। নবীজির কাছে এসে বলে, হুজুর, আপনি কিছু সাহাবী দেন যারা আমাদের কোরআন শিখাবে। এখন আপনাদের সাথে আমার বোঝাফেরা, এদের মনের খবর যিনি জানেন তিনি আলিমুল গায়ব। কথা বলবেন, মনের খবর যিনি জানেন তিনি কে? আর আল্লাহ পরে মনের খবর যিনি জানেন তিনি কে? আলিমুল গায়ব। কথা বলেন, তিনি কে? আলিমুল গায়ব। তাহলে আলিমুল গায়ব কে হতে পারেন এখনই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এই একটা গুণে এই দেশের কত লক্ষ মুসলমানদের ইমানটা যে নষ্ট হচ্ছে, বরং গার তেরামি করে বলবেই নবীজি আলিমুল গায়ব না। আমরা দিলে প্রাণে বিশ্বাস করি নবীজি আলিমুল গায়ব না, বলতে হবে আলিমুল গায়ব শুধুই একজন। আওয়াজে বলেন তিনি কে? আওয়াজে বলেন তিনি কে? আর একটু আওয়াজে বলেন তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। রহমান রহিম আল্লাহ ছাড়া আল্লাহর সৃষ্টিকুলের মাঝে কেউ আলিমুল গায়ব হতে পারে না। যেমন নবী রাসূল আলিমুল গায়ব না, এইভাবে কোনো জিন আলিমুল গায়ব না, এমনকি কোনো ফেরেশতা আলিমুল গায়ব না। আলিমুল গায়ব একজন। আওয়াজে বলেন তিনি কে?
নবীজি যে না, এখন নেন প্রমাণ। এরা কি পর্যন্ত চক্রান্ত ষড়যন্ত্র করছে। নবীজি তাদের হাতে 12 জন সাহাবী তুলে দিলেন। খেয়াল করুন, কতজন? সবাই বলেন কতজন? 12 জন সাহাবী। 12 জন সাহাবী তুলে দিলেন। শুনেন, যদি নবীজি জানতেন তাদের মনের খবর, তাহলে 12 জন তাদের হাতে তুলে দিতে পারেন? 12 জন সাহাবী দিলেন, 12 জনের নিয়ে তারা মক্কার উদ্দেশ্যে রওনা। মক্কায় যাইতে না যাইতেই 12 জন সাহাবীর আর বোঝার বাকি রইল না, আহারে, এরা আসলে মুসলমান না, এরা শুধু কাফেরও না, এরা শুধু বেঈমান না, এরা শুধু মুশরিক না, এরা চূড়ান্ত সিটার, চূড়ান্ত ধোঁকাবাজ, চূড়ান্ত বাটপার। নবীজিরে ধোঁকা দিল, আমাদের নিয়ে আসলো। শেষ পর্যন্ত 12 জনের মাঝ থেকে 11 জন তাদের হাতে নির্মমভাবে শাহাদত বরণ করলেন, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলেন। 12 জনের মাঝ থেকে একজন শহীদ, 11 জন শহীদ। এবার বলেন, বাকি রইলেন কয়জন? ওই একজন নিয়ে আমি কিছু কথা বলছি। এই একজনের নাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারে গ্রেফতার করে তারা মক্কায় নিয়ে গেল। বলল, খুবাইব, আমরা তোমারে ফাঁসি দিব, তোমার যদি কোনো আশা থাকে বলতে পারো। তোমার জীবনের শেষ আশা, মানুষের জীবনের শেষ আশা অনেক সময় থাকে। বহুদিনের অসুস্থ মানুষ, সে ডাক্তারে বলে, যা জানে চায় খাওয়াইয়া দিয়েন, আর আশা নাই। তখন আমরা জিজ্ঞেস করি, আপনার জানে যায় কি বলেন, আপনার জানে কি চায় বলেন। তারাও বলল, খুবাইব, তোমার জীবন সূর্য লাল হয়ে গেছে, এনি টাইম ডুবে যাবে, আমরা তোমারে ফাঁসি দিব, যদি তোমার জানে কিছু চায় তাইলে বলতে পারো। খুবাইব বললেন, তোরা যখন আমার সুযোগটা দিবি, তাইলে আমি আমার আল্লাহর দরবারে জীবনের শেষ মুহূর্তে দুটি রাকাত নামাজ পড়ে নিতে চাই। সুযোগ দিচ্ছে আবার, একসাথে সকলে বলি সুবহানাল্লাহ। তারা বলল, পড়ো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ নামাজ, হায় রে নামাজ, দুনিয়ার সকল কাজে সময় থাকে। নামাজ যারা পড়েন না, আমি তাদের নিয়ে কথা বলছি না, যারা পড়েন আপনাদের নিয়ে আমার বড় আফসোস।
দুনিয়ার সকল কাজে যথেষ্ট সময় আছে, নামাজে সময় নাই, শুধু তাড়াহুড়া। আসেনি তাড়াহুড়ার মুসল্লি? যদি বলেন বেটা চোখ রাঙানি দেওয়া হয়, 60 বছর ধরে নামাজ পড়ি, আরো দেরি হইত। বোঝা যায় এটা ড্রাইভারই আর কি, 60 বছরের ফাহনা ড্রাইভার। নামাজ সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবীজি বলেছেন, আমি যেভাবে ধীর স্থিরভাবে নামাজ পড়ি রে উম্মত সাহাবীরা, আমার মতো পড়ো। আমি এমনও দেখেছি দুই সেজদার মাঝখানে সোজা বসা ওয়াজিব, দুই সেজদার মাঝখানে একদম সোজা হওয়া ওয়াজিব। আমার চোখে দেখেছি একটা ফুট মাথা উপরে উঠায় কিনা, বেচারার সময়ের এত তাড়া, আর একটা সেজদা দিল। নামাজ যারা পড়েন না, আমি আপাতত আপনাদের নিয়ে কিছু বলছি না। যারা পড়ছেন, আমার আফসোস আপনার জন্যে, দুনিয়াদারি ফেলে যেহেতু মসজিদে প্রবেশ করলেন, কেন তাড়াহুড়া? চার রাকাত নামাজে সর্বোচ্চ তাড়াহুড়া করলে একটা মিনিট বাঁচাতে পারবেন, আর একটা মিনিট সময় লাগায় নামাজ পড়লে নামাজ হবে চমৎকার। আওয়াজে বলেন, ঠিক কিনা? তাহলে যারা পড়েন, আমরা যারা পড়ি, একটু ধীর স্থিরভাবে পড়বো ইনশাআল্লাহ। আর যারা পড়ি নাই, আপনার আর কি সিদ্ধান্ত? পড়বো ইনশাআল্লাহ। এটা তো ইনশাআল্লাহ শুনলাম না। যারা পড়ি নাই, পড়বো ইনশাআল্লাহ।